মাধ্যমে প্রচুর আলোচনা সমালোচনা হচ্ছে, তিনি নাকি কিডনি বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়েছেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা হচ্ছে, তিনি নাকি কিডনি বিক্রি করে কোটি টাকার মালিক হয়েছে।
এ ব্যাপারে আপনার মতামত কি?
এ ব্যাপারে আপনার মতামত কি?
শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা ইসলামে জায়েজ আছে কিনা যদি একটু বলতেন।
শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা ইসলামে জায়েজ আছে কিনা যদি একটু বলতেন।
দেখেন, যার ভেতরে দিন নেই তাকে দিন সম্পর্কে বুঝিয়েও কোনো লাভ নেই।
দেখেন, যার ভেতরে দিন নেই তাকে দিন সম্পর্কে লাভ।
আপনি আল্লাহকে ভয় পান, ইসলামকে ভয় পান, আপনাকে যদি দিন সম্পর্কে বুঝায় তাহলে বুঝে আসে।
আপনি আল্লাহকে ভয় পান, ইসলামকে ভয় পান, আপনাকে যদি দিন সম্পর্কে বোঝায় তাহলে বুঝে আসে।
এই জন্য মিল্টন সমাদ্দারকে নিয়ে আমি দেখলাম, তাকে নিয়ে তার বিরুদ্ধে কালবেলাতে নিউজ হয়েছে, তিনি নাকি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এমনকি কিডনি বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়েছেন।
মিল্টন সমাদ্দারকে নিয়ে আমি দেখলাম, তাকে নিয়ে তার বিরুদ্ধে কালবেলাতে নিউজ হয়েছে, তিনি নাকি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এমনকি কিডনি বিক্রি করে কোটি টাকার মালিক হয়েছে এবং তার যে একটা প্রতিষ্ঠান আছে চাইল্ড কেয়ার নামে, সেই প্রতিষ্ঠানে আমি দেখলাম প্রায় শত শত বৃদ্ধ মা বোনেরা সেখানে লালিত পালিত হচ্ছে।
এবং তার যে একটা প্রতিষ্ঠান আছে চাইল্ড ওল্ড এজ কেয়ার নামে, সেই প্রতিষ্ঠানে আমি দেখলাম প্রায় শত শত বৃদ্ধ মা বোনেরা সেখানে লালিত পালিত হচ্ছে। এমনকি কোথাও যদি প্রতিবন্ধী বুদ্ধি সে পায়, প্রতিবন্ধী কোনো মানুষ পায়, তাহলে সাথে সাথে তার টিম গিয়ে সেখান থেকে তুলে নিয়ে এসে তার child and old case age কেয়ারে সেখানে তত্ত্বাবধানে করে।
এমনকি কোথাও যদি প্রতিবন্ধী সে পায়, প্রতিবন্ধী মানুষ পায়, তাহলে সাথে সাথে তার টিম গিয়ে সেখান থেকে তুলে নিয়ে এসে তার child এই সেখানে তত্ত্বাবধান করে, এমনকি সেখানে খাবার দাবার, চিকিৎসা সব কিছু সরঞ্জামাদি এবং সব কিছু ব্যবস্থা করা হয়।
এমনকি সেখানে খাবার দাবার, চিকিৎসা সব কিছুর সরঞ্জামাদি এবং সব কিছুর ব্যবস্থা করা হয়। এমনকি আমি একটা নিউজে দেখলাম, দৈনিক কালের কণ্ঠের মধ্যে নিউজ দেখলাম যে এ ব্যাপারে তার এভারেজ অর্থাৎ দৈনিক প্রায় মাসে তার পঞ্চাশ লাখ টাকা তার অনুদান আসে, যে নিউজটা আমি দেখলাম।
নিউজে দেখলাম, কালের কণ্ঠের মধ্যে নিউজ দেখলাম যে এই ব্যাপারে তার এভারেজ অর্থাৎ প্রায় মাসে তার পঞ্চাশ লাখ টাকা তার অনুদান আসে। এই নিউজটা আমি দেখলাম।
তো এ ব্যাপারে অনেক নিউজ হয়েছে।
এই ব্যাপারে অনেক নিউজ হয়েছে।
এখন আমাদের কথা হচ্ছে যে মিল্টন সমাদ্দার তিনি যে কিডনি বিক্রি করে কিনা কিংবা না করে, এটা হচ্ছে তদন্তের পরে এটা বলা যাবে।
আমাদের কথা হচ্ছে মিল্টন সমাদ্দার তিনি যে করে কিনা বা না করে, এটা পরে এটা বলা যাবে।
তদন্তের পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে আনিত অভিযোগ এটা সত্য কিনা মিথ্যা সেটা পরে বলা যাবে, প্রশাসন সেটা দেখবে।
তদন্তের পরিপ্রেক্ষিতে আনিত অভিযোগ এটা সত্য কিনা মিথ্যা সেটা পরে বলা যাবে, প্রশাসন সেটা দেখবে।
কিন্তু আমাদের কথা হচ্ছে এই যে কিডনি ব্যবসা, এটা দুই হাজার চব্বিশ সালে এসেই আমরা বুঝতে পারছি যে কিডনি ব্যবসায়ী আছে, বিষয়টা এরকম নয়।
কিন্তু আমাদের কথা হচ্ছে এই যে সেটা দুই হাজার বুঝতে পারছি আছে বিষয়টা এরকম।
তিরিশে আগস্ট দুই হাজার পনেরোতে প্রকাশিত কালের কণ্ঠের মধ্যে একটা নিউজ এসেছিল যে সহজ সরল লোকদেরকে বিশ হাজার টাকার প্রলোভন দেখিয়ে তাদের কিডনিগুলো বিক্রি করে দিচ্ছে তথাকথিত কিডনি ব্যবসায়ী।
তিরিশে আগস্ট দুই হাজার পনেরোতে প্রকাশিত কালের কণ্ঠের মধ্যে একটা নিউজ এসেছিল যে সহজ সরল লোকদেরকে বিশ হাজার টাকার প্রলোভন দেখিয়ে তাদের কিডনিগুলো বিক্রি করে দিচ্ছে তথাকথিত কিডনি ব্যবসায়ী।
এবং পাঁচই সেপ্টেম্বরে প্রকাশিত দৈনিক মানব জমিনের মধ্যেও এর ভয়ঙ্কর চিত্র ফুটে উঠেছে।
এবং পাঁচই সেপ্টেম্বরে প্রকাশিত দৈনিক মানব জমিনের মধ্যে এর ভয়ঙ্কর চিত্র।
এ ব্যাপারে ইসলামের সাচ্চা এবং
ইসলামের সাচ্চা।